গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগরের এক হোটেল থেকে পিস্তলসহ দুই আন্তঃরাজ্য পাচারকারীকে আটক করল পুলিশ। মূলত ধর্মনগর ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে এই অভিযান সংঘটিত করা হয়। শুক্রবার রাত 2টা নাগাদ বহির্রাজ্য থেকে এক্সপ্রেস ট্রেনে করে 0.32 বন্দুক নিয়ে এই দুই যুবক ধর্মনগর রেল স্টেশনে অবতরণ করে। পরে সেখান থেকে তারা হোটেল নর্থ কন্টিনেন্টালে রাত্রি যাপনের জন্য চলে যায়। কিন্তু এই খবর আগে থেকেই জেলার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট থাকায় তারা বিশাল পুলিশ বাহিনী নিয়ে শহরে ওত পেতে বসেন। পরে ওই হোটেলের দ্বিতীয় তলার 27 নম্বর রুম থেকে দুই যুবককে পাকড়াও করে পুলিশ। ধৃত যুবকদ্বয়ের নাম নীরজ কুমার, বয়স 21, পিতা মহেশ্বর যাদব ও অপরজনের নাম ইন্দল মুখিয়া, বয়স 34, পিতা মৃত মুক্তিশ্বর মুখিয়া। দুজনের বাড়ি বিহারের সমষ্টিপুর জেলায়। পুলিশ জিজ্ঞাসাবাদে তারা তাদের অপকর্মের কথা স্বীকার করে। তদন্তের স্বার্থে পুলিশ বিস্তারিত কিছু বলতে চাইছে না। তবে বিহারের এই যুবকদ্বয় পিস্তল নিয়ে কেনই বা Tripura য় প্রবেশ করলো, কে বা কাহারা এদের সঙ্গে যুক্ত রয়েছে, এ বিষয়ে তদন্ত ও জোর জিজ্ঞাসাবাদ জারি রেখেছেন জেলার পুলিশ সুপার অবিনাশ রায়। তাছাড়া ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে একটি মামলাও হাতে নেওয়া হয়েছে। তবে কিছুদিন পূর্বে উত্তর জেলার কাঞ্চনপুরে বন্দুকসহ বিভিন্ন অস্ত্র আটকের রেশ কাটতে না কাটতেই ফের শহরে পিস্তলসহ যুবক আটকের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ও অনেক রহস্যের সৃষ্টি হয়েছে। এখন দেখার পুলিশ সুপার এই গোটা বিষয়ের কিনারা করতে পারেন কিনা।
जिसमें district intelligence branch और एसडीपीओ धर्मनगर के नेतृत्व में आज सवेरे अराउंड 2 बजे एक इंटेलिजेंस मिला कि बिहार से दो लोग आए हुए हैं और उनके साथ आर्म्स होने की संभावना है। 1:30 बजे एक ट्रेन आई थी जिससे ये लोग आए थे और ये एक होटल में रुके हुए थे। तो हमने एक टीम गैदर किया और district intelligence branch और एसडीपीओ धर्मनगर के नेतृत्व में वो टीम ने जाके उनको कॉर्डन किया और जब उनकी तलाश, उनको पकड़ा गया उस होटल से, उनकी तलाशी ली गई तो उनके पास ये एक पिस्टल मिला मैगजीन के साथ। तो ये जो दो लोग हमने अरेस्ट किए हैं वो बिहार से हैं, बिहार समस्तीपुर से, जिनका नाम नीरज कुमार इंदल मुखिया है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.